শীর্ষ সামরিক কর্মকর্তা সহ ২ শতাধিক মানুষকে হত্যার পর এবার সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে মেরে ফেলার হুমকি দিচ্ছে ইসরায়েল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাবি, খামেনিকে দুনিয়া থেকে সরিয়ে দিলেই সংঘাত থামবে।
ועל הביצוע הנחוש והעוצמתי. בו בזמן אני חייב לומר לכם, לאיראן עדיין יש יכולות פשע.
তবে ইসরায়েলি এই সামরিক তৎপরতা ইরানি নেতৃত্বকে নির্মূলের মধ্যেই সীমাবদ্ধ নয়, আরও বিস্তৃত, যা হল ইরানের বর্তমান শাসন ব্যবস্থারই পরিবর্তন ঘটানো।
Till they officially declared that the talks were off.
মার্কিন মদদে চরম আক্রমণাত্মক জায়নবাদী দেশটির এই পরিকল্পনা যে হঠাৎ করে এসেছে তা নয়, বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে আলাপ আলোচনা করে আসছে ইসরায়েলের নেতৃত্ব। এতে সম্পৃক্ত আছেন পতিত ইরানি নেতা শাহ মোহাম্মদ রেজা পাহলভির ছেলে রেজা পাহলভি। তার সাথে বৈঠক হয়েছে খোদ নেতানিয়াহুর। ১৯৭৯ সালে রাজতন্ত্রের পতন হলে মিশরে পালিয়ে যান শাহ রেজা পাহলভি। তখন থেকে ইরানে ইসলামী বিপ্লবী সরকার দেশ পরিচালনা করছে। ক্ষমতা নেন সৈয়দ রুহুল্লাহ খামেইনি, যিনি আয়াতুল্লাহ খোমেনি নামে পরিচিত। ১৯৮৯ সালে তার মৃত্যুর পর স্থলাভিষিক্ত হন আয়াতুল্লাহ ali khamenei. তার শাসনামলে মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশে পরিণত হয় iran. মাথা ব্যথার কারণ হয়ে ওঠে ইসরায়েলের। গত শুক্রবার থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় নজিরবিহীন ক্ষয়ক্ষতির মুখে iran. এ সময় ফের তৎপর হয়ে উঠেছেন রেজা। টেলিভিশন সাক্ষাৎকারে ইরানের বর্তমান শাসকদের পতনে বিশ্বমোড়লদের হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। পশ্চিমা মতাদর্শের চিন্তা লালনকারী রেজার দাবি, ইরানের সরকার যে কোনো সময়ের চেয়ে এখন দুর্বল। এমন প্রেক্ষাপটে জনগণকেও পরিবর্তনের পক্ষে রাস্তায় নামার আহ্বান তার।
More than ever, it's an opportunity for the Iranian people.
কিন্তু নেতানিয়াহু যে স্বপ্ন দেখছেন তা কতটা বাস্তব, বিষয়টি নিয়ে একাধিক ইরানি প্রবাসী নাগরিকের সঙ্গে কথা বলেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। তারা জানিয়েছেন, কিছু বিষয়ে কারো কারো অসন্তোষ থাকলেও সেটা অভ্যন্তরীণ বিষয়, শাসন ব্যবস্থা পরিবর্তনের কথা কারো ভাবনায় নেই। আর যে কোনো অজুহাতেই রাষ্ট্রের উপর বিদেশি আক্রমণ তারা বরদাস্ত করছেন না। ইরানের এই কঠিন সময়েও কাউকে সরকার বিরোধী আন্দোলনে নামতে দেখা যায়নি, বরং ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র ছোড়ার পর নাগরিকদের উল্লাস করতে দেখা গেছে তেহরানের রাজপথে। ইরানে ক্ষমতার পালাবদল হবে এমন কোনো সুযোগ আছে বলে মনে করছে না রাশিয়া। তেহরানের মিত্র দেশটি বলছে, আক্রান্ত ইরানিরা এখন আরও বেশি ঐক্যবদ্ধ। Nur Mohammad, Star News.